খুবই সুন্দর একটা অফিস, এত সুন্দর ডেকোরেশন। ববি আপা যথেষ্ট আপ্যায়ন করেছে এবং আমরা কিছু ভালো কাজ নিয়ে আসছি, এখন বলতে পারবো না। দোয়া করবেন ববি আপার জন্য, তাইব ভাইয়ের জন্য। তাইব ভাই, say something about this your audience and superstar celebrity
আমরা এখন জিতুর লাইভে আছি, জিতু সুপার হিট। এখানে ডিরেক্টর আছে, প্রডিউসার আছে, আমি আর ববি আছি। আমরা একটা গানের সুরে যাচ্ছি, দোয়া করবেন যারা ফুটেজ দেখবেন, দোয়া করবেন আমাদের গানটা সুন্দর হয়, আপনাদের মনের মতো হয়।
না না না, জিতু আর আমাদেরকে এখন তিনশো কোটি হাঁসের মাংস খাওয়াবে।
Bobby আপা, superstar celebrity actress, superstar celebrity actress
এখানে
Simon, Simon,
Bobby আপা, please say something about your audience.
Washroom, washroom.
আমরা শুটিং এর আমরা মানে শুটিং করছি, তার মধ্যে একটা স্পেশাল সং নিয়ে ডিসকাশনে বসছি। ইনশাল্লাহ সবাই খুব তাড়াতাড়ি দেখতে পাবেন।
ঢুকাইতে কি এত সময় লাগছে?
সুন্দর একটা গানের প্রিপারেশন চলছে। Thank you.
ধন্যবাদ ভাবি, একটু যদি বলতেন অনুভূতিটা
ডিরেক্টর
না না না, ভাই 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 ভাই।
কেমন ববি আপা অফিসে আসছেন, আমরা মিটিং করলাম একটু। হাবিব, তুমি অলরেডি আছো স্ক্রিনে, কাটো নাই, কিছু একটা বলো। তুমি এই এই মুভি ডান্সের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাস্ট
আসসালামু আলাইকুম।
Dance choreographer.
তো আজকে আমাদের বিগ একটা বিগ একটা মিটিং হয়ে গেল নতুন
কি দেবো
হ্যাঁ, হুম,
ছবির। ডিএ তাইব স্যার এবং আমাদের সবার প্রিয় ববি আপু, ওনাদের অনেক কাজ করেছি আগে, অনেক অনেক হিট কাজ করেছি। এটা ইনশাল্লাহ একটা হিট কাজ হতে যাচ্ছে। আজকে আজকে একটা বিশাল একটা মিটিং হয়ে গেল। রিসেন্টলি কাজটা করবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। Thank you.
Thank you বন্ধু, তোমার জন্য
Director Simon Tarique ভাই ছবির এবং নিলয় ভাই যৌথ ডিরেক্টর, তো ইনশাল্লাহ কাজটা ভালো হবে।
চিন্তা করো সেই।
Thank you বন্ধু হাবিব, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।